নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন একটা তরমুজ দিয়ে জুস আর আইসক্রিম একসাথে একটা ভিডিওতেই আমি বানাচ্ছি। তাহলে চলুন শুরু করে দিই। প্রথমে মিক্সিতে আমি তরমুজগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে ব্লেন্ড করে নেব। তার জন্যে এখানে আমি হাফ তরমুজ ইউজ করেছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য নুন আর থ্রি টেবিল স্পুন চিনি। ব্লেন্ড হয়ে গেলে সেটাকে আমি আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাচ্চা কিংবা বড় খেতে খুবই ভালো লাগবে। আর যারা বাচ্চারা যখন watermelon খেতে চায় না তখনও কিন্তু এইভাবে দিতে পারেন, তাতে কিন্তু তরমুজটা একটু হলেও তার শরীরে যাবে আর খেতেও খুব ভালো লাগে, রিফ্রেশিং। এখানে হয়ে গেছে, আমি চব্বিশ ঘন্টার পর দেখাচ্ছি জমানো হয়ে গেছে আইসক্রিমটা, আর কত সুন্দর কালারও এসছে। মোল্ডে ঢালার পর বাদবাকি যে তরমুজের রসটা রয়ে গেছে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু টু টেবিল স্পুন টক দই, আর দিয়ে দিচ্ছি শুকনো খোলায় নেড়ে নেওয়া জিরে গুঁড়ো আর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব ভালো করে। জুসটা এবার গ্লাসে আমি ঢেলে নিচ্ছি আর ওপর দিকে কিছু আইস কিউব দিয়ে দেব আর একটা পাতিলেবুকে কেটে গার্নিশিং করে নিচ্ছি। Watermelon juice ready আর খুবই রিফ্রেশিং। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর তার সাথে সাবস্ক্রাইব করে চ্যানেলটা বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you for watching.